এখনও নাকি আমার আপুরা জানে না সুদিং জেল কেন ব্যবহার করে, সুদিং জেল কি কি কাজ করে। এটা তারা আমাকে রেগুলারলি শুধু প্রশ্ন করতে আসে ইমো হোয়াটসঅ্যাপ যে আপু সুদিং জেলে কী কী কাজ করে। এটা কোনো কথা? যদি সুদিং জেলে কী কী কাজ করে এটা আমি তোমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে বলবো, তাহলে ভিডিওতে কেন বলতেছি? এত এত ভিডিও করতেছি তাও নাকি তোমরা বুঝতেছো না যে সুদিং জেলে কী কী কাজ করে। দেখো এটা কিন্তু আমার ইনটেক, আজকে আমি খুললাম মাত্র। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখি, ওয়াও কি শান্তি! কোনো প্রোডাক্টস ইউজ করে এত শান্তি পাওয়া যায় না, জাস্ট সুদিং জেল ইউজ করে যতটা শান্তি পাওয়া যায়। এই যে দেখো 100% অরিজিনাল, ঠিক আছে? আর অরিজিনাল প্রোডাক্ট শুধুমাত্র Habiba কসমেটিক online shop পাবেন। আমরা কখনো ফেক প্রোডাক্ট সেল করি না, এটা আমার আপুরা খুব ভালো করে জানে। সুদিং জেল স্কিন মোটা করে, হেলদি করে, গ্লাস স্কিন করে। যারা আজে বাজে ক্রিম লেগে স্কিন নষ্ট করে ফেলছেন, অলরেডি আপনার স্কিন নষ্ট হয়ে গেছে, আপনার স্কিনে জ্বালা পোড়া করে, স্কিন চিনচিন করে, স্কিনে রোদে গেলে লাল হয়ে যায়, রগ দেখা যায়, বয়সের চাপ পড়ে গেছে, স্কিন কুচকে গেছে, তাদের জন্য হলো আমাদের এই মাল্টা সুদিং জেল। দেখেন, খাবেন না মুখে দিবেন বলেন?